শ্রমিকের মজুরি বাড়ানোর কথা বলে না। আপনারা জানেন আওয়ামী লীগ বলে হরতালের ডাক দিবে। আওয়ামী লীগ হরতালের ডাক দিলে আমরা মিছিল করব, হরতাল হরতাল মিছিল করব। বিএনপি হরতালের ডাক দিলে তারা মাঠে থাকবে না, জনগণ মাঠে থাকবে না ইনশাল্লাহ। একটা জনগণকেও খুঁজে পাওয়া যাবে না হরতালের সমর্থনে। আমরা জনগণের মঞ্চের পক্ষ থেকে হরতালের ডাক দিয়েছি। আপনারা হরতাল হরতাল স্লোগান দিয়ে আমাদের পাশে থাকবেন। হরতাল মানে কি? হরতাল মানে সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতিবাজের বিরুদ্ধে হরতাল। আমরা হরতাল হরতাল স্লোগান দিয়ে রাস্তায় মিছিল করব এবং সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতিবাজের বিরুদ্ধে জনগণকে নিয়ে হরতাল পালন করব ইনশাল্লাহ। আপনারা জানেন আমাদের হরতাল একটি গুরুত্বপূর্ণ হরতাল। এই হরতাল গাড়ি ঘোড়া চলবে, দোকানপাট খুলবে। এই হরতালে গাড়ি ঘোড়া চলবে, দোকানপাট খুলবে, কোনো গাড়ি ভাঙবে না, কোনো মানুষের উপর আক্রমণ হবে না। আমরা মিছিল করব, হরতাল হরতাল মিছিল করব চাঁদাবাজের বিরুদ্ধে, সন্ত্রাসীদের বিরুদ্ধে, দুর্নীতিবাজের বিরুদ্ধে আমরা হরতাল শুরু করব ইনশাল্লাহ। সামনে আপনারা হরতালে জনগণকে নিয়ে রাস্তায় মিছিল করব ইনশাল্লাহ। সাধারণ রিকশাওয়ালা ভাইরা বলেছে হরতাল করা লাগলে জনগণের মঞ্চের পক্ষ থেকে জনগণের পক্ষে তারা হরতালে অংশগ্রহণ করবে। সাধারণ কৃষক, সাধারণ ছাত্ররা হরতালকে সমর্থন দেয়, কিন্তু এই আওয়ামী লীগ স্বৈরাচার সরকারের হরতালের ডাক দিলে তারা আর মাঠে থাকবে না ইনশাল্লাহ। বিএনপি হরতালের ডাক দিলে তারা মাঠে থাকবে না, জনগণ মাঠে থাকবে না ইনশাল্লাহ। কারণ এই বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি তারা আজকে শ্রমিক শ্রেণীর কথা বলে না, শ্রমিকের মজুরি বাড়ানোর কথা বলে না, তারা দেশকে অস্থিতিশীল করতে চায়। আমরা সন্ত্রাসের বিরুদ্ধে, দেশের সন্ত্রাস মাফিয়াতন্ত্র সৃষ্টি করতে চায়। এই সন্ত্রাসের বিরুদ্ধে আমরা জনগণ আগামীতে হরতালের ঘোষণা দেব। তবে ডক্টর ইউনূসের কার্যালয় বঙ্গভবন ঘেরাওয়ের আমাদের কোনো দরকার নেই। আমরা হরতাল করব রাস্তায় রিকশাওয়ালা, ভ্যানওয়ালা, কৃষক, শ্রমিককে নিয়ে মিছিল হবে, হরতাল হরতাল। কোন গাড়ি ঘোড়া ভাঙবেন না, গাড়ি ঘোড়া চলবে। গাড়ি ঘোড়া যারা বন্ধ করবে তারাই দেশদ্রোহী। শ্রমিকের মজুরি 25,000 টাকা ঘোষণা না করলে আমরা হরতালের ডাক দেব। আর এই হরতাল কিন্তু ডক্টর ইউনূসের বিরুদ্ধে না। ডক্টর ইউনূস যাতে করে শ্রমিকের মজুরি 25 করতে পারে তার পক্ষে আছি। জনগণ, রিকশাওয়ালা, শ্রমিক সবাই ইউনূসের পক্ষে। শ্রমমন্ত্রী যদি ইউনূসের বিরুদ্ধে কথা বলে তাকে পদত্যাগ করাবো, কিন্তু শ্রমিকের মজুরি 25,000 করতেই হবে। ডক্টর ইউনূস ভালো লোক, তার বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করবে তাকে সেনাবাহিনী দিয়ে গ্রেপ্তার চাই। কোন উপদেষ্টা যদি ডক্টর ইউনূসের বিরুদ্ধে কথা বলে তাদেরও গ্রেপ্তার চাই।